Welcome to my channel Arpita's blog. তো এই ব্লগটা হচ্ছে জুন মাসের 25 তারিখের ভিডিও। তো আজকে যাচ্ছি আমার ননদের রিসেপশানে। আর আমার ঘরটা একটু তোমরা এলোমেলো দেখতেই পেলে ভিডিওর মধ্যে। আসলে আমি ছিলাম হচ্ছে বাপের বাড়ি, তো আমি আজকে রাত্রেই বাড়ি এসেছি। তো ওখান থেকেই আর কি রেডি টেডি হয়ে এই যে ননদের রিসেপশানে এসেছি। তো ওর জন্য আমার ঘরটা একটু এলোমেলো। আমার বর ছিল, বুঝতেই পারছো একটা ছেলে মানুষ ঘরে একা থাকলে ঘরের অবস্থা কেমন হবে। তো এই যে ননদের রিসেপশানে চলে এসেছি, ওই যে আমার ননদ। তো ননদ আমাকে জিজ্ঞাসা করছিলো যে দাদা আসেনি? আমি বলছি হ্যাঁ এসছে ওইদিকে। এইদিকে আমার আরও দুই ননদ। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার ননদকে কেমন লাগছে। তো ওর হচ্ছে এই রিসেপশানে এসেছি আমরা। তো এখানে আর কি সবাই ফটোশ্যুট টুট হচ্ছিলো, মানে ছবি টবি তোলা হচ্ছিলো। আর এখানে সবাই নাচানাচি করছিলো। আমি কিন্তু সাউন্ড একটু কমিয়েই দিয়েছি, বাট তোমরা তাও হয়তো একটু সাউন্ড শুনতে পারবে, একেবারে কমিয়ে দিইনি, তোমরা ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু সাউন্ড শুনতে পারবে। এখানে সবাই একটু নাচানাচি করছিলো, সেটাই ভিডিও করছিলাম দাঁড়িয়ে। আমরা নাচানাচি করিনি, আমরা এই সাইডে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, বুঝতেই পারছো কতটা গরম ছিল, গরমে সবার অবস্থা খারাপ। তারপরে এখানে আমরা পকোড়া খেতে চলে এসেছিলাম। পকোড়া স্টলে ছিল পকোড়া আর ফুচকা, তাই খেয়েছিলাম। এই যে তারপরে খাওয়ার জন্য আর কি অনেকক্ষণ ঘরে বসেছিলাম, তারপরে খাওয়ার জন্য চলে এসেছিলাম। এই যে মেনু কার্ড, মানে মেনুতে কী কী আছে তোমরা চাইলে ক্রস করে দেখে নিতে পারো। এইখানে তারপরে নাচছিল, এই নাচগুলো কী বলে আমি জানি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।